আমরা যদি এই শেখ হাসিনাকে টেনে হিঁচড়ে নামাতে পারি, তাহলে আপনাদেরকে পাঁচ দিনও সময় লাগবে না এখান থেকে টেনে নামাতে। এই বাংলাদেশে, জুলাই গণ অভ্যুত্থানের বাংলাদেশে অন্যায়কারী যেই হোক তাকে গ্রেপ্তার করতে হবে। সেই গ্রেপ্তারের দায়িত্ব, ন্যায় বিচার প্রতিষ্ঠার দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে। যদি সেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত আপনারা না করতে পারেন, তাহলে আপনারা পদত্যাগ করেন। আপনাদের রিপ্লেসমেন্ট আছে, এই দেশে অনেক মানুষ আছে যারা আপনাদের রিপ্লেসমেন্ট। আপনাদেরকে আমরা আমাদের প্রতিনিধি হিসেবে সেখানে বসিয়েছিলাম, কিন্তু গতকালকে যে ঘটনা ঘটেছে আপনারা এখন পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করেন নাই।
হিসাব ক্লিয়ার, সূত্র ক্লিয়ার, ব্যাখ্যা ক্লিয়ার। যারা এই ধরনের হামলা করেছে সন্ত্রাসী কায়দায়, ছাত্রলীগের সময় আমরা এখানে এরকম শহীদ মিনারে হামলা করতে দেখি নাই, তারা কখনোই গণ অভ্যুত্থানের পক্ষের লোক হতে পারে না। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই যে ছয়শো ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল, তারা কোথায়?
যদি bp নূর রাশেদদের জন্ম না হতো, এদেশে পাঁচই আগস্টের গণঅভ্যুত্থান জন্ম হতো না। এখন পাঁচই আগস্টের পরে দুই চারজন বিপ্লবী বেরিয়েছে। এই বিপ্লবী কারা এবং কোথা থেকে এসছে, এগুলো তুলে ধরার দায়িত্ব ছিল শাহবাগ থানার ওসি।
যদি কেউ মনে করে কতিপয় দুর্বৃত্ত সন্ত্রাসীরা সহযোদ্ধাদের হামলা করে গণ অধিকার পরিষদের মুখ বন্ধ রাখবে, গণ অধিকার পরিষদকে নিশ্চিহ্ন করবে, তারা বোকার স্বর্গে বসবাস করে।
ছাত্র নেতারা যখন মেডিকেলে কাতরাচ্ছিল তখন তারা শেখ হাসিনার খুঁটির জোরে তারা লাফাচ্ছিল। ঠিক তেমনি ভাবে আজকে যখন Faruk হাসান হামলার শিকার হয়ে মেডিকেলে কাতরাচ্ছে, সেই মুহূর্তে গোলাম রব্বানীদের উত্তরসূরিরা শুনেছি ওই হাসপাতালে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে তারাও লাইভ করে বক্তব্য দিচ্ছে। গোলাম রব্বানীর খুঁটির জোর ছিল শেখ হাসিনা, এই কুলাঙ্গারদের খুঁটির জোরকে আমরা জানতে চাই।
এই স্বরাষ্ট্র উপদেষ্টা মাজা ভাঙা তা ইতিমধ্যে প্রমাণ করেছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তারা মানুষের নিরাপত্তা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। আমরা দেখেছি গত কয়েকদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে এই পাঁচই আগস্টের পূর্বে র্যাব দশের যিনি অধিনায়ক ছিলেন ফরিদউদ্দিন, তিনি যাত্রাবাড়িতে একটি ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, সেটি গণমাধ্যমে এসেছিল। কিন্তু দুঃখজনক, এই অন্তর্বর্তীকালীন সরকার তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, বরং তাকে পুরস্কৃত করে তাকে হেডকোয়ার্টারে সিও বানানো হয়েছে।